আপনাদের সবাইকেই ময়মনসিংহ জেলার গৌরীপুর থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এসেছি গৌরীপুর জমিদার বাড়িতে। গৌরীপুর জমিদার বাড়ি নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে। এর মধ্যে একটি ভিডিও হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার পুত্র যুগল কিশোর রায়ের গৌরীপুরের জমিদার বাড়ি। এই ভিডিওটি করার পর থেকে দেশের নামকরা ইউটিউবাররা গৌরীপুরে এসেছেন যুগল কিশোরের জমিদার বাড়ি খুঁজতে। এই খুঁজতে গিয়ে অনেকগুলো তথ্যের ভুল হচ্ছে। অনেকেই অজ্ঞতার কারণে নানান জমিদার বাড়িকে যুগল কিশোরের জমিদার বাড়ি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটি তাদের অজ্ঞতা হতে পারে, অথবা স্থানীয়ভাবে কোনো গবেষকের সাথে আলোচনা না করার কারণেই এইটি হয়েছে। এই ভুল বোঝাবুঝি দূর করার জন্যই আমরা আজকে আবারও একটি ভিডিও করছি, যে ভিডিওতে আমরা দেখাবো যুগল কিশোরের জমিদার বাড়ি কোনটা ছিল এবং যুগল কিশোরের হাতে তৈরি কি ভবন গৌরীপুরে এখন টিকে আছে।
এটা যুগল কিশোরের প্রাচীন রাজবাড়ি। এই বাড়ি চিনতে হলে আপনাকে জানতে হবে ইটের ধরন দেখে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটা পাতলা ইট আছে, আবার ওই যে মোটা ইটটা সংস্কার করা হয়েছিল, একটা ভূমিকম্প হয়েছিল, এই ভূমিকম্পে অনেক রাজবাড়ি ধ্বংস হয়েছিল। আমি ছোটোবেলা দেখেছি কিছু পতিত রাজবাড়ি ছিল। তাছাড়া আমি ছোটো দেখেছি এই বিল্ডিংয়ের কোনো ছাদ ছিল না। আমরা শুনেছি এখানে বিভিন্ন শাসন কার্য পরিচালনা করতো এবং এখানে কাছারি ছিল। আর সামনে দেখবেন ব্রজেন্দ্র কিশোর আমলে একটা বিল্ডিং আছে, এটার বয়স 150 বছর। সব বিল্ডিং একসাথে হয় নাই।
ব্রজেন্দ্র কিশোরের সাথে যুগল কিশোরের সম্পর্ক কি?
আসলে এখানে দুইটা দত্তক নেওয়া হয়েছিল। যুগল কিশোরের একমাত্র ছেলে ছিল হরকিশোর রায়চৌধুরী, এই জমিতে পরিচালনা করতেন। তার একমাত্র কন্যা ছিল কৃষ্ণমণি। কৃষ্ণমণিকে বিয়ে দেওয়ার পর তখন তাকে ছেলে দত্তক নিতে হয়েছিল। এই হরকিশোর মৃত্যুর পরে ভাগীরথী দেবী জমিদার পরিচালনা করতেন, এই নারী জমিদার হিসাবে। এই ভাগীরথী দেবী
মানে ভাগীরথী দেবী হচ্ছে যুগল কিশোরের পুত্রবধূ,
পুত্রবধূ, হ্যাঁ, উনি হলো নারী জমিদার বলা হয় এটাকে, উনি।
হরকিশোরের স্ত্রী।
তারপর তিনি করছেন কি, তার মেয়েকে বিয়ে দেওয়ার পর সে আরেকটা দত্তক নিয়েছিলেন, নাম হলো আনন্দ কিশোর রায়চৌধুরী। তার একটা নাম আছে, দত্তক নিয়েছিলেন সমরচন্দ্র চৌধুরী ছেলেকে, বাসাবাড়ি জমিদার। দত্তক নিয়ে তিনি নাম হচ্ছে আনন্দ কিশোর রায়চৌধুরী এবং তার ছেলে হলো রাজেন্দ্র কিশোর। এই রাজেন্দ্র কিশোর নিঃসন্তানভাবে সে মৃত্যুবরণ করেন, তার কোনো সন্তান ছিল না। তখন একই কায়দা বিশেষ দেবী দত্তক নিয়েছিলেন। এই যে বা এটা হলো নাটোর থেকে, মেবি নাটোর থেকে সে দত্তক নিয়েছিলেন, তার ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরী নাম দেওয়া হয়।
তার মানে হচ্ছে যুগল কিশোরের ছেলে হরকিশোরের
হ্যাঁ, ভাগীরথী দেবী।
স্ত্রী হচ্ছে ভাগীরথী দেবী। ভাগীরথী দেবীর যখন কোনো ছেলে সন্তান হয় না, তখন আনন্দ কিশোরকে দত্তক নেয়।
দত্ত নিছে।
আনন্দ কিশোরের ঘর আলু করে জন্ম নেয় রাজেন্দ্র কিশোর।
রাজেন্দ্র কিশোর,
কিন্তু রাজেন্দ্র কিশোরের কোনো সন্তান হয় না।
কোনো দত্ত সন্তান হয় নাই।
রাজেন্দ্র কিশোরের স্ত্রীর নাম ছিল বিশ্বেশ্বরী দেবী।
বিশেষ দেবী,
বিশ্বেশ্বরী দেবী দত্তক নেয় ব্রজেন্দ্র কিশোরকে।
ব্রজেন্দ্র কিশোর।
আমাদের যে সামনের জমিদার বাড়িটা, ওইটা
আচ্ছা আচ্ছা, আরেকটা বলতেছি, ব্রজেন্দ্র কিশোর পুরো নাম ছিল রজনী প্রসাদ ভট্টাচার্য।
রজনী প্রসাদ ভট্টাচার্য।
হ্যাঁ, এটা হলো বালিহার জন্ম হয়েছিল তার।
আচ্ছা, এই যে আপনারা দেখছেন এই যে ভবনটা একেবারে যুগল কিশোর রায় চৌধুরীর হাত ধরে তৈরি। এই ভবনটার ছাদ ভেঙে গেছিল, এখন টিন দেওয়া আছে উপরে। এইটার এই পাশে আছে অনেকটুকু।
আচ্ছা,
স্থানীয়ভাবে অনেক লোকজন বলে এখানে একটা ফাঁসির মঞ্চ ছিল, কিন্তু এইটার কোনো ঐতিহাসিক ভিত্তি আছে বলে আমার মনে হয় না।
জনশ্রুতিতে পাইছিলাম।
আচ্ছা রায়হান ভাই, যুগল কিশোর এই এলাকা ত্যাগ করলো কেন?
স্বর্ণকিশোর রায়চৌধুরী যে লেখক, তিনি বলে নাই যে কেন ত্যাগ করছে, মানে এটা নিয়ে আমার গবেষণা চলতেছে এটা নিয়ে। কারণ আমি জানতে রুদ্রা দেবী,
তার প্রথম ওয়াইফের নাম ছিল রুদ্রাণী দেবী, এরপরে উনি বিয়ে করেন যমুনা দেবীকে।
যমুনা দেবীকে, আবার যমুনা উনি আবার মারা যাওয়ার পর 1809 সালে বা 8 সালে সে উনি মৃত্যুবরণ করেন। কোথায় মৃত্যুবরণ করেন সে উল্লেখ করে নাই।
উনি তো সিলেটে মারা গেছে।
সিলেটে মারা গেছে, পরবর্তীতে সিলেটে মারা গেছে। পরে তার যে পরবর্তী ছেলে, সে এখানে কালীপুর জমিদার পরিচালনা করে গেছেন। এইটা হলো প্রাণ কৃষ্ণনাথ
প্রাণকৃষ্ণ যারা নিয়ে এখানে মামলা হয়েছিল।
মামলা হয়েছিল।
এই যে দেখছেন যুগল কিশোর রায় চৌধুরীর হাতে তৈরি জমিদার বাড়ির ভগ্নাংশ, এইটা বাংলাদেশের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। আপনারা বাঙালি মাত্রই নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে সফট এবং আবেগতাড়িত। সেই নবাব সিরাজউদ্দৌলার একমাত্র পুত্র, যাকে আমরা যুগল কিশোর রায় চৌধুরী নামেই চিনি। এইটি চিনি খুব বেশি দিন আগে না, 2013 সাল থেকে। 13 সালে এই উপমহাদেশের বিশিষ্ট গবেষক অমলেন্দু দে যখন সিরাজের পুত্র এবং বংশধরদের সন্ধানে বইটি লিখেন, তখনই এইটি প্রাণ প্রদীপের নিচে চলে আসে। পরবর্তীতে এই অমলেন্দু দের বইয়ে যে লালাদে পরিবারের কথা উল্লেখ আছে, যে লালাদে পরিবার হচ্ছে যুগল কিশোরের রক্তের স্রোত দ্বারা, সেই লালাদে পরিবারও এটার পক্ষে তাদের সত্যতা স্বীকার করে এবং তাদের ডিএনএ টেস্ট করেও এরকম একটা প্রমাণ পাওয়া গেছে। এদের অধিকাংশই এখন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বিভিন্ন জায়গায় বসবাস করে। আপনারা দেখছেন যুগল কিশোর রায় চৌধুরীর হাতের তৈরি ভবন। এইটি হচ্ছে এখন যে গৌরীপুর প্রেস ক্লাব, গৌরীপুর মহিলা কলেজ, এই ক্যাম্পাসটুকুতেই যুগল কিশোর রায় চৌধুরীর নিজ হাতে তৈরি জমিদার বাড়ির যে কাচারি বাড়ির অংশের একটি ভবন। এইটি দ্বিতল বিশিষ্ট ভবন।
এর সামনে হচ্ছে ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরীর কাছারি বাড়ি, পিছনে তাদের বসত বাড়ি। আশা করি এই ভুল বোঝাবুঝির অবসান হবে। গৌরীপুর জমিদার বাড়ির অদূরে রামগোপালপুর জমিদার বাড়ি তৈরির ইতিহাস নিয়ে আমরা কথা বলেছি। এটি তৈরির আগে এই যুগল কিশোর রায়চৌধুরীর যে জেঠু মা ছিল দুইজন, রত্নবালা দেবী, নারায়ণা দেবী, তাদের দুইজনকে কিন্তু এই বাড়িতে, গৌরীপুরের এই জমিদার বাড়িতে যুগল কিশোর রায় বন্দি করে রাখে। এরপরে তারা এই বাড়ির এক কর্মচারীর সহায়তায় এখান থেকে পালায়া রাজশাহী চলে যায়, রাজশাহী থেকে কলকাতা যায়। এরপরে তারা নতুন দত্তকের বন্দোবস্ত করে, যেটি আদালত পর্যন্ত গড়ায়। ওই আদালতের রায়ের মাধ্যমেই গৌরীপুরের অদূরে রামগোপালপুর জমিদার বাড়ি তৈরি হয়, যেটি আমরা এই সময়ে এসে বুঝি ধর্মীয় আইনের পরিপন্থী এবং যুগল কিশোর রায়চৌধুরীকে ঠকানোর জন্যই এই জমিদার বাড়িটি তৈরি করা হয়েছিল। এর পিছনে যে ধারণাটি করা হয়, যুগল কিশোরের পরিচয় সম্পর্কে তার দুই জেঠুমা হয়তো জেনে গেছিল যে যুগল কিশোর কোনো মুসলমান ঘরের ছেলে, যে কারণে তাদের স্বামীর পিণ্ডিদান করার জন্য যুগল কিশোরকে দেয় নাই। তারা নতুন দত্তকের ব্যবস্থা করে পিণ্ডিদান করছেন।
হ্যাঁ, এই যে ওয়ালটা দেখা যাচ্ছে, এই যে পাতা ইট, হ্যাঁ, এটা ছিল পুরোটাই অন্দরমহল ছিল যুগল কিশোর আমলে। আর ভিতরে দুইটা গড় ছিল, এই গড়টি মানে কোন আমলে ভাঙছে কি বলতে পারতো না।
আমরা যদি দেখাই আপনাদেরকে ইটের সাইজ, একেবারে 1 ইঞ্চির মতো ইট, একেবারে পাতলা 1 ইঞ্চি ইট। এই ওয়ালটা যুগল কিশোর রায়চৌধুরীর আমলের। এইখানে গৌরীপুরে কিন্তু জমিদার বাড়ি গোড়াপত্তন করেন যুগল কিশোর রায়চৌধুরী। তারা ছিলেন জাফরশাহী পরগনাতে। জাফরশাহী পরগনা মানে হচ্ছে এখন ময়মনসিংহ বিভাগেরই জামালপুর জেলায় যে অংশটা, সেটাকে বলা হতো জাফরশাহী পরগনা।
জামালপুর
এইটা ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরীর আমলের বাড়ি। রায়হান ভাই, এই বাড়িটা কি ছিল?
এটা জলসাগর ছিল।
এটা একটা জলসাঘর ছিল। হ্যাঁ, এই জলসাঘর মানে হচ্ছে আমরা বুঝি জলসাঘর মানে যে এখানে বোধহয় মেয়েরা নাচ করতো, বিষয়টা এরকম না। এই জমিদারেরা যখন ব্রিটিশরা এই দেশে আসে তখন ইনস্ট্রুমেন্টাল মিউজিক, যে অ্যাকচুয়াল মিউজিক, সেই ইনস্ট্রুমেন্টাল মিউজিকের প্রতি কিন্তু জমিদারেরা আসক্ত ছিল। ভারতীয় উপমহাদেশে নানান জায়গা থেকে সেতার বাদক, বাঁশিবাদক এরকম লোকজন আসতো, এখানে থাকতো, তারা থেকে গান পরিবেশন করতো।
হ্যাঁ, এখানে এনাদ খা ছিল, এনাদ খা এখানে ছিল, হ্যাঁ 6 বছর ছিল এনাদ খা।
এনায়েত খাঁ এখানে ছিল। হ্যাঁ, উপমহাদেশের বিখ্যাত সেতারবাদক
হ্যাঁ, সাদাবাদক। তার ছেলে জন্ম হয়েছিল গৌরীপুরে, নাম হলো বেলাত খা।
বেলায়েত খাঁ।
হ্যাঁ, উইকিপিডিয়াতে আছে তার নাম।
সম্মানিত সুধী, আমাদের এই ভিডিওতে যুগল কিশোর রায় চৌধুরীর দত্তক গ্রহণ রায়কৃষ্ণ চৌধুরীর পরিবারে, যুগল কিশোর রায়চৌধুরী কীভাবে দত্তক আসলেন, এইখানে কিভাবে তার জমিদারি সৃষ্টি হলো, এখান থেকে উনি কীভাবে চলে গেলেন ইত্যাদির ইতিহাস বলছি না। যুগল কিশোর সম্পর্কিত প্রত্যেকটা ভিডিও আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, ওইখানে এই পুরো ইতিহাস আছে এবং রামগোপালপুর জমিদার বাড়ির সৃষ্টির ইতিহাসও আছে, আপনারা দেখে নিতে পারবেন। এইখানে শুধু আজকের ভিডিওটা শুধু আমরা এই ভুল বুঝাবুঝির অবসান ঘটাচ্ছি। কোনটি যুগল কিশোর রায়চৌধুরীর নিজ হাতে তৈরি ভবন এবং জমিদারি। এই জমিদারি ফেলে তিনি কিন্তু ধরা পড়ার ভয়ে সিলেটে চলে যান। সিলেট থেকে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে আবার সিলেট। এইটা হচ্ছে ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরীর
কাছারি বাড়ি,
কাচারি বাড়ি। ব্রজেন্দ্র কিশোর হচ্ছে যুগল কিশোরের চতুর্থ প্রজন্ম। আনন্দ কিশোরের ছেলে রাজেন্দ্র কিশোর, রাজেন্দ্র কিশোরের ছেলে ব্রজেন্দ্র কিশোর।
পঞ্চম জমিদার বাড়ি, পঞ্চম।
পঞ্চম, হরকিশোর যেহেতু তার ছেলে, হ্যাঁ পঞ্চম।
হ্যাঁ,
এইটার পিছনে একটা মন্দির আছে, এই মন্দিরটার নাম কি রায়হান ভাই?
এটা হলো দুর্গাবাড়ি মন্দির বলা হয়।
রাজেশ্বরী মন্দির না এটা?
হ্যাঁ, রাজেশ্বরী, মানে অনেকে বর্তমান বলে দুর্গাবাড়ি বলা হয়, দুর্গা পূজা হয়।
রাজেশ্বরী মন্দির, হ্যাঁ। এই পাশ থেকে অন্দরমহল শুরু। এইটা একেবারে যুগল কিশোরের আমলের মন্দির। মন্দিরের স্থাপনাটা পরে, কিন্তু এই মন্দিরটা যুগল কিশোরের আমলেরই জায়গা। আচ্ছা, এই বাড়িতে কিন্তু রথ উৎসব হতো না, এর একটা কারণ আছে কেন রথ উৎসব হতো না। রায়হান ভাই একটু বলেন।
আসলে রথ একটা দুর্ঘটনা মারা যায়, কৃষ্ণ কৃষ্ণ নামে যুগল চাচা জেঠু মারা যায়, এরপর থেকে সে বন্ধ করা হয়েছিল।
জেঠু
এটা হলো জাফর সে প্রোগ্রাম করছিল, এটা জামালপুরে
মানে জামালপুরে, মানে রথের চাকা নিচে পৃষ্ঠ হয়ে মারা যায়,
কৃষ্ণ মারা যায়, একজন দুইজন দুই তিনজন মারা যায় সময়
এর মধ্যে যুগল কিশোরের জেঠু মারা যায়।
জেঠু মারা যায়।
জেঠুর এই দুই ওয়াইফ ছিল, রত্নমালা দেবী, নারায়ণা দেবী।
হ্যাঁ হ্যাঁ, এরপর হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় হলো যুগল কিশোর কিন্তু জমিদারে পায় 1765 সালে, তো তার বয়স ছিল প্রায় 15 থেকে 16 বছর। মানে ওইখান থেকে 5 বছর জমিদারি করে 1770 সালে এখানে আসছেন।
এই যে আপনারা দেখছেন, এটা এখন মহিলা কলেজ, এটাই মন্দির। গৌরীপুরে কিন্তু অনেক ছোটোখাটো জমিদার ছিল, কিন্তু বড় জমিদারদের মধ্যে গৌরীপুরে 3-4টা বড় জমিদার আছে।
হ্যাঁ, এটা গৌরীপুর,
হ্যাঁ, এই ব্রজেন্দ্র কিশোর রায়, তারপরে ওই আনন্দ কালীপুর জমিদার বাড়ি, যেটাকে এখন
ওইখানে কালীপুর জমিদার বাড়ি। হ্যাঁ, দুইটা। হ্যাঁ, অর্থাৎ আপনি চারটে পাক করেন, প্রথম যে চারটে পাক করেন, 4 আনা করে পাক করেন, এটা 4 আনা জমিদার বাড়ি, 16 আমাদের এটা। কালীপুর 4 আনা জমিদার বাড়ি, রামগোপালপুর 4 আনা জমিদার বাড়ি, বাসাবাড়ি 4 আনা জমিদার বাড়ি, এই চারটে জমিদার বাড়ি গ্রহপতন হয়। এরপর তো 12টা জমিদার হয়েছে।
এরকম অনেক জমিদার আছে যাদের টিনের চালের উপর দিয়া পানি পড়তো, মানে এত দরিদ্র ছিল, তাদের সন্তানদের তিন বেলা খাবারও জুটতো না।
আমরা যদি 12টা জমিদার বাড়ি যাই, তাহলে 12টা জমিদার বাড়ি আমরা প্রামাণ্যচিত্র করার মতো আমাদের জায়গা আছে। যেমন কৃষ্ণপুর, এই কৃষ্ণপুর নামকরণ হয়েছে যুগল কিশোরের নাতনি কৃষ্ণমণি নামে। এটা বর্তমানে গৌরীপুর সরকারি কলেজ। এটা তিনটা জেনারেশন আমরা পাইছি, তিন চারটা জেনারেশন পাইছি। কৃষ্ণমণি যখন তার স্বামী অকাল মৃত্যু হয় তখন নিঃসন্তান থাকেন। আবার কৃষ্ণমণি,
বগুড়াতে বিয়ে দিছিল, পরে আবার নিয়ে আসে তারা এখানে।
হ্যাঁ, কৃষ্ণমণি বয়স প্রায় 100 বছর, সে মারা যায় দেখছে। পর তারপর তার এই সে ছেলে দত্ত নিছে, সে এটার নাম হলো কৃষ্ণপ্রসাদ লাহিড়ী। এই ছেলে দত্তকের তিনটা মেয়ে হয়েছিল। তিনটা মেয়ে নেওয়ার পর দেখছে জমিদারেরা রক্ষা করতে,
এই ছেলেও তাকে রেখে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ মারা যায়, ছেলে নাই, সে মারা যায়। তারপর সে আবার দত্ত নিছে, সে দত্তক নেওয়ার পর নিছে সুরেন্দ্র প্রসাদ লাহিড়ীকে দত্ত নিছে, লাহিড়ী ফ্যামিলি। এই সুরেন্দ্র প্রসাদ লাহিড়ী তিন চারটা ছেলে ছিল, এরা কয়েকদিন আগে এসেছিল, একজন এসেছিল কলকাতা তাকে তারা।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে কথা হয়েছিল এদের। এই গৌরীপুরে যতগুলো জমিদার বাড়ি আছে সেইখানে কিন্তু আর নবাব সিরাজউদ্দৌলার পুত্র যুগল কিশোর রায় চৌধুরী, অর্থাৎ নবাবের যে রক্তের স্রোত দ্বারা আর থাকে নাই। এখানে দত্তকের মধ্য দিয়েই প্রত্যেকটা জমিদার বাড়ি এগিয়ে গেছে। নবাব সিরাজউদ্দৌলার রক্তের স্রোত দ্বারা কিন্তু লালাদে বংশ যেটা আছে সৌরেন্দ্র কিশোর রায় চৌধুরীর মাধ্যমেই প্রবাহিত হচ্ছে, যেটা পরবর্তীতে ব্রিটিশ আমলে না তাদের পদবি চেঞ্জ করে লালা দে হয়েছিল, কারণ ব্রিটিশরা টের পেয়ে যায় তাদের পরিচয় অনেকটা। এরা ব্রিটিশ বিরোধী আন্দোলনেও যুক্ত হয়েছিল। সৌরেন্দ্র কিশোর রায়চৌধুরী তিনি একাধিক নামে পরিচিত ছিলেন। ওই অংশটাতেই নবাব সিরাজউদ্দৌলার সন্তানের রক্তের স্রোত দ্বারা প্রবাহিত হচ্ছে। এইখানে গৌরীপুরে সবই দত্তকের মধ্য দিয়া শেষ হয়েছে। ময়মনসিংহে যে জেলা স্থাপন হয়, এই জেলা স্থাপনের পিছনেও যুগল কিশোর চৌধুরীর হাত আছে। অর্থাৎ জেলা নামকরণ এইটি কিন্তু যুগল কিশোর রায় চৌধুরীর পরামর্শেই মিস্টার রটন সাহেব এই নামটি ময়মনসিংহ করেন। এখানে আরেকটা মজার তথ্য আছে। যুগল কিশোরের সময়ই যখন সন্ন্যাস বিদ্রোহ হইল, যেটা যুগল কিশোরের মামা মোহনলালের তত্ত্বাবধানে যে সন্ন্যাস বিদ্রোহ শুরু হয়, তো ওই সন্ন্যাস বিদ্রোহে যুগল কিশোরের সাথে সন্ন্যাসীদের ঝামেলা বা সন্ন্যাসীদের দমন করছেন যুগল কিশোর শুরুতে, এই সংক্রান্ত কোনো ইতিহাস পাওয়া যায় না। পরবর্তীতে যখন এইটি ইংরেজরা টের পায় যুগল কিশোর রায়চৌধুরী সন্ন্যাসীদের দমন করেন না। তখন সন্দেহ ঘনীভূত হয়। এরপরে কিন্তু উনি সন্ন্যাসীদের প্রতি খড়গ হয়েছিলেন। নিজের পরিচয় প্রকাশ পেয়ে যায় এই ভয়ে কিন্তু তিনি সন্ন্যাসীদের প্রতি খড়গ হয়েছিলেন। আমরা আপনাদেরকে নিয়ে এখন যে ভবনটিতে যাচ্ছি এইটির নাম হচ্ছে অস্ট্রেলিয়ান ভবন। এই ভবনটি অনেক সুন্দর ছিল। এইটা এখন বোধহয় মহিলা কলেজের প্রপার্টি।
জি জি,
এইটাতে দেখেন আস্তর করে এই ভবনটার স্ট্রাকচার নষ্ট করে ফেলছে। এই ভবনটা কিন্তু ইউজেবল রাখা যাইতো। এই আস্তর করে এই ভবনের যে ঐতিহাসিক মান সেটাকে নষ্ট করা, মানে সেটা নষ্ট করে ফেলানো হয়েছে। এইটা যুগল কিশোরের রায়চৌধুরীর আমলে না, এইটা মোস্ট প্রবাবলি ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরীর আমলে।
ব্রজেন্দ্র আমলে।
এখানে দেশ বিদেশ থেকে যত অতিথি আসতো, বিশেষ করে ইংরেজরা আসলে এই ভবনটাতে থাকতেন। অস্ট্রেলিয়ান ভবনের একটা ওভারভিউ দেখছেন। এইখানে এখানকার যে মহিলা কলেজ সেইটা স্থাপিত হয়েছিল। এখন মহিলা কলেজটা একটু ভিতরের দিকে চলে গেছে মূল জমিদার বাড়িতে, কিন্তু মহিলা কলেজটা এইখানে প্রথম তাদের কার্যক্রম পরিচালনা করতো। এই অস্ট্রেলিয়ান ভবনটা মানে সব দিক থেকেই একই রকম দেখতে। 1 2 3 4 5টা কর্নার, 5টা কর্নার থেকে ঠিক একরকম দেখতে। জানালাগুলো বন্ধ করে ফেলছে ইট দিয়ে। অর্থাৎ এই ভবনের যে সৌন্দর্যটা ছিল এইটা নষ্ট করা হয়েছে। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এই ভবনটাকে সরকার চাইলে সরকারি একটা রেস্ট হাউস করতে পারতো। এখানে নানান লোকজন, এমনকি এইটা যে মাপের রেস্ট হাউস হতো জেলার লোকজনও এইখানে এসে থাকতে পারতো। হয় যে আমরা এটাকে পরিত্যক্ত করে ফেলছি, আমরা নতুন ভবন বানাতে পছন্দ করি, বাট এটাতে থাকার যে হেরিটেজ অনুভূতি সেটা উপভোগ করতে দিচ্ছি না। সুপ্রিয় সুধী, আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।